বন্ধুরা, আমার স্ক্রিনে যে মেয়েটির ছবিটা দেখতে আছেন, মানে এই মেয়েটি এমন একটা কাজ করেছে, বলবো কি, এখন মানুষ সব কিছুতে কালো জাদু করবে। এই এই যে স্ক্রিনে যে ছেলেটি দেখতেছেন, তার দুটা বউ, যে উনি দুটা বউ একা চালায়। একটা ছেলে কিভাবে দুইটা বউ চালাইতে পারে ভাবতে পারছেন একটু? দেখুন, এই মেয়েটি দুজনাকে কালো জাদু করেছে। তাকে কালো জাদু করে তিনি বাসা থেকে পালিয়ে চলে গেছে। আসলে কেন কালো জাদু করা হয়েছে ভিডিওটা আমরা দেখে আসি, তারপর আমি কিছু কথা বলতে আসি।
বউ চলে গেছে, দুই বউ মেনটেন করে চলা সৈয়দ আব্দুল আহাদের।
করে চলা সৈয়দ
বউ চলে যাওয়ার সাথে সাথেই তিনি ছোট বউয়ের ঘাড়ে দোষ দিয়েছেন যে তাদের ঋণের বোঝা কাঁধে নিতে পারবেন না বলেই ছোট বউ চলে গেছে।
বউ চলে যাওয়ার সাথে সাথে তিনি ছোট বউয়ের হারে দৌড় দিয়েছে যে তাদের ঋণের বোঝা কাটাইতে পারবে না বলেই ছোট বউ চলে গেছে।
শুধু তাই নয়, বর্তমানে তিনি ছোট বউর বিরুদ্ধে এনেছেন কালো জাদুর অভিযোগ।
শুধু তাই নয়, বর্তমানে তিনি ছোট বউ বিরুদ্ধে এনেছেন পানি গ্যাগের অভিযোগ।
তিনি জানায় তাকে কালো জাদু করা হয়েছে।
তিনি জানায় তাকে কালো জাদু করা হয়েছে।
তাকে অনেকদিন আগেই কালো জাদু করা হয়েছিল, শুধুমাত্র তিনি এতদিন ভিডিওতে তা প্রকাশ করেননি, কারণ তাদের শত্রু যদি জেনে যায় যে তারা এটা থেকে ভালো হওয়ার জন্য চিকিৎসা নিচ্ছে, তাহলে সে সাবধান হয়ে যাবে।
তাকে অনেকদিন আগে কালো জাদু করা হয়েছিল। তিনি হয়তো তিনি একটি ভিডিওতে তার প্রকাশ এই কাজ তাদের তুমি ছেড়ে যায় এই যে কাজটা থেকে ভালো করে চিকিৎসা নিচ্ছে তারপর বিশেষ
কিন্তু তার ভাষ্যমতে তার বউ চলে যাওয়ার পরেই তার এই কালো জাদুর প্রভাব প্রকট হয়েছে। বারবার তিনি ইঙ্গিতে বলতে চেয়েছেন যে এই কালো জাদুর পেছনে হাত রয়েছে তার ছোট বউ আখি আক্তারের। আখি ফেসবুক পোস্টে জানায়, আমি নাকি কালো জাদু করেছি।
কালো জাদু করেছি।
তাদের দুই দিন পর পর নাটকের শেষ থাকে না।
তাদের দৈনিক পরপর নাটকের শেষ থাকে না।
কিছুদিন আগে বড় বউকে নিয়ে নাটক করলো যে তাকে আশিক জিন ধরেছে।
কিছুদিন আগে বড় মতিন নাটক
আমি চলে আসার পরপরই কি বড় বউয়ের আশিক জিনের আসর ভালো হয়ে গেছে?
আমি চলে আসার পরপর কি বড় বউয়ের সিটির আসর।
তিনি এখন দিব্যি খুব ভালো ভালো ভিডিও দিচ্ছেন সুস্থ মানুষের মতো। কিন্তু গতকাল তার স্বামী কালো জাদুর প্রভাবে অসুস্থ হয়ে যাওয়ায় তা দেখে অসুস্থ হয়ে যায় বড় বউও।
গতকাল তার স্বামী কালো জাদুর প্রভাবে অতিরিক্ত হয়ে যাওয়ায় তা দেখে অসুস্থ হয়ে যায় বড় সে।
তবে অনেকেই বলছেন এগুলো সবই তাদের সাজানো নাটক।
তবে অনেকেই দেখছো এগুলো স্থানে সাজানো নাটক।
মানুষের থেকে অ্যাটেনশন পাওয়ার জন্য কিংবা আরেকজনকে দোষী প্রমাণ করতেই তারা এত কিছু করে যাচ্ছেন।
মানুষের থেকে কিছু পাওয়ার জন্য কিংবা আরেকজনকে আত্মপিছু করে যাচ্ছে।
দর্শক, এই বিষয়ে আপনি কি ভাবছেন? আপনার মন্তব্য অবশ্যই জানাবেন।
দর্শক, এ বিষয়ে আপনি কি খাচ্ছেন আপনার মতামত?
ধন্যবাদ।
বন্ধুরা, এখানে আমরা তার কথাগুলো শুনেছি যে আশিকের কি এমন হয়েছে বা কেন ওনাকে কালো জাদু করা হয়েছে, ওনার সব কিছুই আমরা শুনেছি। দেখুন, বিষয়টা এমনই একটা হয়েছে যে
বউ চলে গেছে, দুই বউ মেনটেন করে চলা সৈয়দ আব্দুল আহাদের।
মানুষ এইসব করে কিন্তু ভাইরাল হওয়ার জন্য।
বউ চলে যাওয়ার সাথে সাথেই তিনি ছোট বউয়ের ঘাড়ে দোষ দিয়েছেন যে তাদের ঋণের বোঝা কাঁধে নিতে পারবেন না বলেই ছোট বউ চলে গেছে।
কিন্তু এক কথা বলতে উনি ভাইরাল হওয়ার জন্য এইসব কাজগুলো উনি করেছেন। আর কথা তো না বললে হয়।
শুধু তাই নয়, বর্তমানে তিনি ছোট বউর বিরুদ্ধে এনেছেন কালো জাদুর অভিযোগ।
আর ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন।
তিনি জানায় তাকে কালো জাদু করা হয়েছে, তাকে অনেকদিন আগেই কালো।